मेरा बेटा शादी के लायक हो गया था और मैं उसकी शादी अपने जैसी लड़की से कराना चाहती थी, मगर बहुत ढूंढने के बाद भी मुझे कहीं मेरे जैसी लड़की नहीं मिली। फिर मुझे ख्याल आया कि मुझे मेरे जैसी लड़की को ढूंढने के लिए कहीं जाना ही नहीं पड़ेगा।
বাহ ঢেমনি বাহ, নিজের ছেলের জন্য মেয়ে পাচ্ছিস না বলে নিজেই বলির পাটা হয়ে গেছিস। তোর এই আচরণ থেকে একটা কথাই বলা যায়, তুই কোনো নর্মাল মম না, ক্রোমের স্পেশাল স্টেপ মম।
बड़ा हरामी हो बेटा।
এই ভিডিওটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য বানানো হয়েছে। ভিডিও দেখবেন, মজা নেবেন ও ঘুমিয়ে পড়বেন। ভিডিওতে বলা কথাগুলো দয়া করে কেউ গায়ে মাখবেন না।
আজকে আমি তোমাদেরকে এমন এক বালছাড়া বাবার পরীর সাথে পরিচয় করিয়ে দেবো যে দেখতে অনেকটা শক্তি কাপুরের মেয়ে শ্রদ্ধা কাপুরের মতো, কিন্তু পার্থক্য একটাই, শ্রদ্ধা কাপুর স্ত্রী টু এর মতো সুপারহিট মুভি দিয়ে আমাদের মন জয় করেছে, আর এই বাবার পরী ইউটিউবে ভিডিও আপলোড করে মানুষের গাড়ি লবণ দিয়েছে। লোকে বাইক চালানোর জন্য পেট্রোল পাম্প থেকে গাড়িতে পেট্রোল ভরে, আর এই মামনি গাড়িতে মূত্র বিসর্জন করে।
मेरी गाड़ी का पेट्रोल किसी सुनसान जगह पर खत्म हो गया था और बहुत देर पेट्रोल पंप ढूंढने के बाद भी मुझे कहीं नहीं मिला, तो मैंने अपने पर्सनल पेट्रोल पंप से उसमें पेट्रोल डालना शुरू कर दिया।
তুই কি বাড়া বাড়ি থেকে পেট্রোল স্টোর করে এনেছিলি নাকি ভিতরে পেট্রোলের কুয়ো খুঁড়ে রেখেছিস? শালা এমনভাবে মূত্র বিসর্জন করছে মনে হচ্ছে দুই তিন লিটার পেট্রোল ভিতরেই রেখে দিয়েছে।
এই কে জোরে হাসে রে?
बहुत ज्यादा पैड यूज करने की वजह से मेरे बॉयफ्रेंड की जेब खाली होती जा रही थी। वो मेरे पे बहुत चिढ़ता था और गुस्सा करने लगता था। मुझसे पूछ रहा था इतने पैड जाते कहाँ हैं। आज उसने मुझे खाते हुए देख लिया।
এ
आज उसने मुझे खाते हुए देख लिया।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
বাড়া খাওয়ার জন্য কত জিনিস রয়েছে, দুধ রয়েছে, হরলিক্স রয়েছে, সেসব পুষ্টিকর জিনিস খা। কুকুর বিড়ালের মতো প্যাড নিয়ে টানাটানি করছিস কেন? শালা এ হচ্ছে শ্রদ্ধা কাপুরের সেই সৎ বোন যে খাওয়ার জন্য জল না পেলে নর্দমার গাটারেই মুখ দিয়ে দেয়। দেখতে পারা শ্রদ্ধা কাপুরের মতো, কিন্তু কাজকর্ম নর্দমার গাটারের মতো।
मैं कुछ दिन पहले अपने बॉयफ्रेंड से मिलने गई थी। उसके बाद से मेरी तबीयत बहुत खराब चल रही है। मैंने अपने दोस्त से पूछा तो उसने बताया कि मैं शायद प्रेग्नेंट हूँ।
লেওরা বয়ফ্রেন্ডের সাথে দেখা করার জন্য এক হাতে সর্ষের তেল আর এক হাতে মাদুর নিয়ে কে যায়, তাও আবার জঙ্গলের ভিতরে? আদৌ বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে গেছিলি নাকি বাবা গো মা গো এসব প্র্যাকটিস করতে গিয়েছিলি?
কি বলছিস তুই?
বাড়া পিছন প্রেগনেন্সির কথা এমনভাবে বলছে মনে হচ্ছে অলিম্পিকে গোল্ড মেডেল জেতার গুড নিউজ দিচ্ছে। তুই এক কাজ করবি, তোর বয়ফ্রেন্ডকে বলবি পিছনটা একটু কম মারতে, নয়তো প্রত্যেকবার ভুল দিকেই প্রেগনেন্ট হয়ে যাবি।
आज घूमते घूमते मुझे सड़क पर एक कुत्ता दिखा जो बेचारा बहुत प्यासा लग रहा था और आसपास कहीं पानी भी नहीं था, इसलिए अपनी इंसानियत दिखाते हुए मैंने इंसानियत से उसके लिए पानी का इंतजाम किया ताकि वो प्यासा ना रहे।
বাড়া লজিকের গার্ডটা এইভাবে কেন মারছিস? ও তোর থেকে নর্মাল জল খেতে চেয়েছে, সমুদ্রের খরা লবণাক্ত জল না। আর ওটা কুত্তা না, ভালো করে তাকিয়ে দেখ তোর মতো কুত্তি, কারণ কুত্তাদের টেস্ট অত খারাপ হয় না। শালা সব জায়গায় মূত্র বিসর্জন, গাড়ির পেট্রোল শেষ হলে মূত্র বিসর্জন, কুত্তার জল তেষ্টা পেলে মূত্র বিসর্জন। আচ্ছা আমাকে একটা কথা বলতো, তোর বাড়ির মানুষ যখন জল খেতে চায় ফ্রিজ থেকে কি মূত্র বের করে দিস?
सुबह सुबह मैं टहलने गई थी और मुझे ऐसा लगा जैसे झाड़ियों के पीछे कोई बैठा हुआ है। मैंने जब पास जाके देखने की कोशिश की तो वहां पर कोई भी नहीं था। लगता है कोई सांप अपनी केचुली छोड़ के गया है। और ये क्या, इसमें तो जहर।
আরে মাদার বোর্ড, ওই জঙ্গলে সাপ শুধু বসেছিল না, শরীর মন ধন সব ভালো রাখার জন্য মিনিমাম কম করে একশো বার পুশ আপ মেরে গেছে, সেই জন্যই জঙ্গলটা অত জোরে জোরে কাঁপছিল। শালা আমার মনে হয় তুই যে হাতে সাপের খোলসটা রেখে দিয়েছিস সেটা ইউরোপিয়ান বা রাশিয়ান দেশের সাপের খোলস হবে, সাদা খোলস দেখে তো সেটাই মনে হচ্ছে।
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষা দিব।
বাড়া তা কেন হবে? ও বয়ফ্রেন্ডের সাথে দেখা করার জন্য জঙ্গলে যেতে পারে, সকালে মর্নিং ওয়াক করার জন্য জঙ্গলে যেতে পারে, আর আমি সেই জঙ্গলের ডেফিনেশনটা একটু ভালো করে বোঝালেই বাড়া দোষ।
मेरे सब दोस्त कहते हैं मैं लड़कों जैसी दिखती हूँ, लेकिन मैंने ऐसी लड़कों वाली कौन सी हरकत कर दी जिसकी वजह से उन्हें मैं ऐसी लगती हूँ।
ল্যাওরা, এ হলো ইন্টারনেটের সেই নোংরা ভাইরাস যাকে ঠিক করার জন্য অ্যান্টিভাইরাস না কন্ডম দেওয়া দরকার। এর জন্য ইন্টারনেটে গ্লিচ দেখা দেয় না, এইডস দেখা দেয়। শালা এতদিন দেখে এসেছি ছেলেদের কাছে তলোয়ার থাকে, এখন বাটা দেখছি মেয়েদের কাছেও তলোয়ার থাকে। এক কথায় যাকে বলে সালোয়ারের ভিতরে তলোয়ার।
मेरा बेटा शादी के लायक हो गया था और मैं उसकी शादी अपने जैसी लड़की से कराना चाहती थी, मगर बहुत ढूंढने के बाद भी मुझे कहीं मेरे जैसी लड़की नहीं मिली। फिर मुझे ख्याल आया कि मुझे मेरे जैसी लड़की को ढूंढने के लिए कहीं जाना ही नहीं पड़ेगा।
বাহ ঢেমনি বাহ, নিজের ছেলের জন্য মেয়ে পাচ্ছিস না বলে নিজেই বলির পাটা হয়ে গেছিস। তোর এই আচরণ থেকে একটা কথাই বলা যায়, তুই কোনো নর্মাল মম না, ক্রোমের স্পেশাল স্টেপ মম।
সঠিক বলেছেন।
দিল্লির অর্থমন্ত্রী নির্মলাজির কাছে আমার একটাই অনুরোধ, দয়া করে পপকর্নের উপর থেকে ট্যাক্স তুলে নিয়ে দিল্লিতে ইনস্টাগ্রামের উপর ট্যাক্স বসান, তাহলে যদি এদের অত্যাচারের হাত থেকে একটু মুক্তি পাওয়া যায়। কেউ যদি ইনস্টাগ্রাম অ্যাডিকশন হয়ে যায়, মন দিয়ে পড়াশোনা করতে না পারে, ইনস্টাগ্রাম আনইনস্টল করতে চাইছে কিন্তু পারছে না, তাকে বারা শুধু বলবে এক সপ্তাহের জন্য একে ফলো করতে। এক সপ্তাহ পরে যদি ইনস্টাগ্রাম আনইনস্টল না করে দেয় তাহলে বারা আমি ভিডিও বানানো বন্ধ করে দেবো।
पता है फेमस होना इतना आसान नहीं है, बहुत कुछ करना पड़ता है उसके लिए, रोड तक पे सोना पड़ता है।
আচ্ছা, তাহলে বারা ফেমাস হওয়ার জন্য কোন রোডে গিয়ে শুতে হবে?
जीबी रोड पे।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে ভিডিওতে। আর হ্যাঁ, তলায় যে সাবস্ক্রাইব বোতামটা দেখছো তাকে কালো থেকে গোলাপি বানানোর জন্য দুধ খাওয়াবে নাকি হরলিক্স আমি জানি না, শুধু যেন ক্লিক হয়ে যায়। বাই। ভাই, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা ডিলিট করে দে, লেওড়া এইসব জ্বালা যন্ত্রণা আর সহ্য হচ্ছে না।